কামাল আরজিন বাংলাদেশের মানুষ হয়েও বিদেশের মাটিতে মানুষকে কেমন করে নাচাতে হয় সেটি তিনি করে দেখান গান গেয়ে। আজকেও তিনি টরেন্টোতে এসেছেন, টরেন্টোতে গান করেছেন, বৃষ্টিতে ভিজে মানুষ গান শুনেছে, নেচেছে, একই সঙ্গে গেয়েছেও। আমরা সেই কামাল আরজিনের সঙ্গে কথা বলতে চাই, জানতে চাই গানের পেছনের কথা, কেমন করে তিনি এই জায়গাটিতে এলেন। কামাল আরজিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এই যে আপনার গান সবাই শুনে মন্ত্রমুগ্ধের মতো যেমন শোনে, একই সঙ্গে নেচে ওঠে, আপনার কি মনে হয়?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমার আসলে মানে কি বলবো যে আমার ওই আনন্দ বিলাতে খুব ভালো লাগে, এবং আমার আমার যেমন খুব স্লোগান আমার খুবই ভালো লাগে, আবার খুবই দেখা গেলো আমার কিছু গান আছে খুবই মানে মানে হাইলি প্রডিউস, মানে খুবই নাচানাচি, তো দুটোই আমার ভালো লাগে। আসলে আমার মনে হয় যে আমাদের মুড মানে আমাদের জীবনটা তো আকাশের মতো না, কোনোদিন বৃষ্টি এই রোদ, তো আমরা তো যে কোনো একটা মানে ইমেজে বন্দি না। আমার মনে হয় যে আমার যেটা ভালো লাগে আমি এটা করে ফেলি, মানে ওটা আমাকে মাঝে মাঝে বলেও আমার মানে আগে একটা আসলে আমার বলতো মাঝে মাঝে ফ্রেন্ড, মানে একটা ফ্রেন্ড আমাকে বলতো লাইক তুই তোর ব্র্যান্ড নষ্ট করে ফেলছিস, তুই একবার এটা করিস ওটা করিস। তাহলে আমি দুটোই ভালো লাগে, কী করবো, মানে এটাই ব্র্যান্ড হয়ে গেছে, একবার নাচবে একবার একদম স্লো গাইবে। এবং আপনাদের অডিয়েন্স খুব ভালো লাগলো আসলে আমার কাছে, সত্যি কথা, দে are very nice.
এই যে বাংলাদেশ ছেড়ে এতদূর, দেশের কথা তো মনে পড়ে, সেটা তো স্বাভাবিক। দেশকে ভেবে কখনো গাইতে ইচ্ছে করে, কখনো গুনগুন করেই গাইতে ইচ্ছে করে। দেশকে এখন কি মনে হয়, কেমন মনে হয়?
আসলে দেশ, আমি বলবো দেশ তো ভাবনাতে থেকেই যায়, কারণ আমি আমি মাঝে মাঝে ভাবি যে আসলে আমি কতটা কতটা মানে আমি তো এখন আমেরিকাতে থাকি, গত চোদ্দ বছর কতটা আমেরিকান হলাম, কারণ আমি দেখো ভোরবেলা উঠে সে বাংলাদেশের পত্রিকা আগে দেখি, আগে মানে এখানকার পত্রিকা না দেখে। তো ওইটা দেশটা তো ভাবনার মধ্যে থেকে যায়। আমার মনে হয় আমি দেশের মানুষকে বেশি মিস করি। আমার মনে হয় যে একবার আমার মনে পড়ে আমি আমি জাহাঙ্গীরনগরে পড়তাম, তো ছুটির সময় আমাদের যখন ছুটি হয়ে গেল, তো ছুটির সময় আমি একবার জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে গিয়েছিলাম, একদম ফাঁকা, কোনো লোক নেই, আমাদের ভ্যাকেশন চলছিল। তো আমার না খুব একটা ভালো লাগলো না, এই যে ক্যাম্পাস আমার এত ভালো লাগে, ওই জনমানব শূন্য ক্যাম্পাস আমার পছন্দ হচ্ছিল না। তখন আমার মনে হয় যে আমি মানে মানুষকে পছন্দ করি বেশি, মানে জায়গা তো কিছু না, কাজে এখানে যখন এই মানুষগুলো দেখি ওই এনার্জিটা, যেমন আপনিও তো ওই যে দেশের ওই এনার্জিটা নিয়ে আমার সামনে দাঁড়া দাঁড়ালেন না, তা আমি ওইটা আসলে আমি ওই যে ওটাই এনজয় করার চেষ্টা করি যখন যেটা, এই যে আপনার এই এনার্জিটা আমি এখন এখন এনজয় করছি।
এই যে গান, এই গানের পেছনের কথা যদি জানতে চাই, কিভাবে গানে এলেন?
গানে আসাটা আসলে আমি আমার মানে আমার বোন গাইতেন, আর আমার মনে হয় যে ওর ওর কাছ থেকে আমি অনেক ছোটোবেলায় যখন ওকে দেখতাম গাইতে, সেখান থেকেই হয়তো আমার কাছে এসেছে, যেটা আমি এখন ভেবে বলতে পারি, তখন হয়তো বুঝিনি। তারপর আগ্রহ, আর বাড়িতে গান শুনতেন, বাবা মারা অনেক বেশি গান শুনতেন, সেই জায়গা থেকেও আসলে মানে ওনারা ওই যেহেতু ওই গানগুলো চলতো, তো কানের মধ্যে তো ওই গানগুলো আসতোই সবসময়, তো একটা ভালো লাগা তো তৈরি ওখান থেকেও হয়েছে। পরবর্তীতে শিখি আমি, আমি আলতাফ মাহমুদ সঙ্গীত বিদ্যানিকেতন থেকে আমি আমার নজরুল সঙ্গীতের উপর আমি কোর্স করি। তারপরে আমি বুলবুল একাডেমিতে আমি গান শিখি। এর পরবর্তীতে আমি যখন এখানে চলে আসি, আমি বলবো যে গানটা সিরিয়াসলি যদি বলেন যে কখন আমি মানে একদম প্রফেশনালি আমি নেওয়ার চিন্তা ভাবনা করলাম, সেটা আমেরিকা আসার পরে। আমার মনে হলো যে এখানকার মানুষ যেটা ভালো লাগে সেটা তখন শুরু করে দেয়, মানে ওয়েট করে না যে বয়স এত হয়ে গেল। কারণ আমরা তো সাধারণত একটা ট্র্যাকে চলে চেঞ্জ করি না, হ্যাঁ ওই ট্র্যাকেই থেকে যাই। তা আমি ওই মনে হলো যে না, আমার এটাই ভালো লাগে, এটা করি, জীবন একটাই, একবারই বাঁচবো একবারই মরবো, কাজেই
এই যে এই যে গান শুনে দর্শকদের উচ্ছ্বাস কেমন উপভোগ করে?
ভালো লাগে। আসলে আমার মনে হয় দর্শক আমাকে ওই ওই এনার্জিটা দেয়, আমিও দর্শককে ফিরিয়ে দেই, এরকম একটা কিছু। আমার মনে হয় যে ভালো লাগে দর্শক যে ওই গানগুলোর মধ্যে কোনোভাবে হয়তো নিজেকে খুঁজে, আমি জানি না কি খুঁজে পায়, বা তো ওই যে কোনো কোনো না কোনোভাবে হয়তো গানগুলোর সাথে যোগাযোগ করতে পারে, যার কারণে তাদের খুব ভালো লাগে।
মানে সুরের জায়গায় যদি আমরা বলি যে সুরকে, সুরের জায়গায় কি আসলে ভাষা কোনো ম্যাটার করে?
আমার মনে হয় না, কারণ দেখেন আপনি, আমি তো ফোক গানগুলো ওখানে করছি, যেমন এই যে আজকে আমার যেটা ভালো লাগলো, এই যে আমি দেখেন হারমোনিয়াম এবং তবলা, ওই যে এক তো খুবই, এই যে আমি কিন্তু দেখা গেল কিছু, আমি তো মানে আমাদের শুধু আমাদের কমিউনিটির বাইরেও আমি অনুষ্ঠান করি, তখন দেখা গেল এগুলোকে না ওরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু আমাদের অনুষ্ঠানগুলোতে আমি দেখবো সবসময় এত বেশি ভরা ভরা থাকে, দেখা গেল যে ওই গানগুলোর একটা ধরন আছে, আপনি বলেন যে গিটার বা কিবোর্ড যে গানগুলো হচ্ছে, কিন্তু যখন ফোক আমার মাথায় আসে তো আমার মনে হয় যে ওই যে অ্যাকোস্টিক যে একটা ব্যাপার থাকে, কারণ তখন না আপনাকে অনেক স্পেস দেয়, কারণ আপনি নিজেও, আমার মনে হয় দর্শক ওই জায়গাটায় কানেক্ট করে, মানে নিজে তখন ইনভলভ হয়ে যায় গানে। কারণ আপনি যদি অনেক বেশি শব্দ দেন, আপনি তো আসলে মানে আপনি মানে অনেক বিজি একটা ক্যাম্প মানে ক্যানভাস যদি সামনে থাকে আপনি আর কি আঁকবেন। আপনি যদি একটু লেস কিছু দেন, লেস is more, তখন সে নিজে থেকেও আঁকে, নিজে নিজে থেকেও রিদম দেয়। মানে আমি ধরেন আপনার সামনে একটা গান গাইবো, আপনি দেখবেন একটা সময় তাল দেওয়া শুরু করবেন, তখন এই যে আপনার বডি থেকে, মানে আমার মনে হয় যে শুধু আন্দোলনটা তো শুধু রিদম দিয়ে আসে না, আবার নিজস্ব শরীরের একটা আন্দোলন আছে। তো ওই জায়গায় তো আমার কাছে যেটা, যার কারণে আমার সবই ভালো লাগে, মানে আমি যখন একটা মিনিমাল করছি আবার আমি আপবিটে যাচ্ছি, তো সব মিলিয়ে মিলেমিশে আমার ভালো লাগে। এটা
দর্শকদের জন্য যদি দুটো লাইন গাইতে বলি, কোন গানটা গাইবে?
দর্শকদের জন্য আমি আচ্ছা আমার সব গানই তো আসলে কোনো কোনো আমি বলি, আচ্ছা আমি একটা যেটা আমার করার কথা ছিল আজকে সেটা করা হয়নি, সেটা করি। আমার কাছে এসে বন্ধু দূরে থেকো না, আমার কাছে এসো বন্ধু দূরে থেকো না, সময় গেলে ফিরে আসে না ও বন্ধুরে, সময় গেলে ফিরে আসে না।
আমার কাছে এসো বন্ধু দূরে বসো না, আমার কাছে এসো বন্ধু দূরে বসো না, সময় গেলে ফিরে আসে না, ও বন্ধুরে সময় গেলে ফিরে আসে না।
আমরা কামাল আরজিনের সঙ্গে কথা বলছিলাম। শেষ তিনি বলেছেন সময় গেলে ফিরে আসে না, তাই সময়ের সাথে চলবেন। এবং তিনি যেটি বলেছেন যে সুরের কাছে আসলে ভাষা কোনো বিষয় নয়, বাংলাকে তিনি নতুনভাবে পরিচয় করিয়ে দিচ্ছেন নানা কালচারের সঙ্গে, এবং তিনিও সেটি যেমন উপভোগ করছেন, দর্শকদেরকেও মাতিয়ে রাখছেন। এত দূরে বসেও বাংলাদেশকে ভাবেন, বাংলাদেশকে ধারণ করেন। নিশ্চয়ই আবারও কখনো কামাল আরজিনের সঙ্গে আমাদের কথা হবে নতুন বিষয় নিয়ে। Masud Parvez, Climate Channel, Toronto.